ঠিক এই মুহূর্ত থেকে, হ্যাঁ, খুব ভালো করে শুনবেন কথাগুলো, ঠিক এই মুহূর্ত থেকে আপনার জীবনের এক নতুন অধ্যায়ের জন্ম হতে চলেছে। আপনি কি প্রস্তুত সেই সত্যের মুখোমুখি হতে, নাকি আজও সেই পুরনো আবেগের ফাঁদে পা দিয়ে আবার ঠকবেন? মকর রাশির জাতক বা জাতিকা আপনারা আমার দিকে তাকান। গত সাড়ে সাত বছর ধরে, হ্যাঁ, আমি শনির সাড়ে সাতির কথাই বলছি, আপনারা যে যন্ত্রণার আগুনের মধ্যে দিয়ে হেঁটেছেন, যে অপমান নীরবে সহ্য করেছেন, তার কি কোনো শেষ নেই? আছে। আর সেই শেষ শুরু হচ্ছে ঠিক এখন থেকে। ক্যালেন্ডারের দিকে তাকান, বারো ডিসেম্বর থেকে আঠেরো ডিসেম্বর। এই সময়টা কোনো সাধারণ সপ্তাহ নয়। মহাকাশে গ্রহের এমন এক মহাসমীকরণ তৈরি হচ্ছে যা আপনার ভাগ্যকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে বাধ্য। এতদিন মনে হচ্ছিল চারপাশের দেওয়ালগুলো আপনাকে পিষে ফেলছে, চিৎকার করলেও কেউ শুনছে না, তাই তো? সেই দম বন্ধ করা পরিস্থিতির অবসান ঘটতে চলেছে। কিন্তু সাবধান, এই ভিডিওটি তাদের জন্য নয় যারা ভাগ্যকে লটারি মনে করেন। এটি তাদের জন্য যারা চোখের জলের হিসেব কড়ায় গণ্ডায় বুঝে নিতে চান। এই ভিডিও শেষে আমি এমন একটি অ্যাস্ট্রোলজিক্যাল সিক্রেট বা গোপন টোটকা বলবো, যা জানার পর আপনার পায়ের তলার মাটি শক্ত হতে বাধ্য। নমস্কার বন্ধুরা, জয় মা তারা, জয় শনিদেব। জ্যোতিষ কোনো ম্যাজিক নয়, জ্যোতিষ হল সময়ের নিখুঁত গণিত। আর মকর রাশি, যার অধিপতি স্বয়ং কর্মফলদাতা শনিদেব, তাদের জীবনে বিনা কারণে গাছের একটা পাতাও নড়ে না। আপনারা বর্তমানে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে বা সেটিং ফেজে আছেন। লোহাকে পুড়িয়ে যেমন ইস্পাত তৈরি হয়, গত কয়েক বছর ধরে শনিদেব আপনাদের ঠিক সেভাবেই পুড়িয়েছেন। কেন জানেন? কারণ এখন যে রাজকীয় সময় বা ডিভাইন টাইম শুরু হচ্ছে, সেটাকে ধারণ করার ক্ষমতা যাতে আপনাদের তৈরি হয়। ডিসেম্বর মাসের এই মধ্যভাগে রবি বা সূর্য তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করার ঠিক আগের এই সন্ধিক্ষণটি মকর রাশির জন্য অত্যন্ত ভাইটাল। গ্রহের গোচর বলছে আপনাদের দ্বাদশ এবং লগ্নভাবে এমন এক এনার্জি পোর্টাল খুলছে যাকে এক কথায় বলা যায় ফিনিক্স পাখির পুনর্জন্ম। এতদিন আপনারা ছিলেন সুপ্ত আগ্নেয়গিরির মতো, কিন্তু এই সপ্তাহে সেই লাভা উদ্গীরণ হবে, ধ্বংসের জন্য নয়, সৃষ্টির জন্য। আপনার যে নীরবতাকে এতদিন সবাই দুর্বলতা ভাবত, সেটাই এখন আপনার সবথেকে বড় অস্ত্র। আসুন সোজাসুজি কথায় আসি। এই সাত দিনে আপনাদের সাথে ঠিক কি কি ঘটতে চলেছে। আমি কোনো পুঁথিগত তালিকা দেব না, জীবনের ধ্রুব সত্যগুলো মিলিয়ে নিন। প্রথমেই যে ঘটনাটি ঘটবে তা হল মুখোশ উন্মোচন বা the great revelation. আপনারা যারা মকর রাশি, তারা খুব আবেগপ্রবণ হন, সবাইকে বিশ্বাস করেন, আর এই সুযোগটাই কিছু মানুষ নিয়েছে। আপনার বন্ধু সেজে যারা এতদিন আপনার পেছনে ছুরি মেরেছে, আপনার খেয়ে আপনারই বদনাম করেছে, এই বারো থেকে আঠেরো তারিখের মধ্যে প্রকৃতি তাদের মুখোশ আপনার সামনে টিনে ছিঁড়ে ফেলবে।
এমন কিছু ঘটনা ঘটবে যেখানে আপনি নিজের চোখে দেখবেন আপনার সবথেকে কাছের মানুষটির আসল রূপ কতটা কুৎসিত। কিন্তু ভয় পাবেন না, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি শুধু দর্শকের আসনে বসেই নাটক দেখবেন। তাদের পতন এবং আপনার উত্থান দুটোই একসাথে ঘটবে। শনিদেব বিচার শুরু করে দিয়েছেন। এর ঠিক পরেই আপনার জীবনের তিনটে বড় পরিবর্তন এক লপ্তে আসবে, যা এই মুহূর্তে আপনার অকল্পনীয় মনে হতে পারে। প্রথমত, অপ্রত্যাশিত সুযোগের দরজা। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল, ফাইলের নিচে চাপা পড়েছিল, হঠাৎ দেখবেন জট খুলে যাচ্ছে। কোনো অচেনা সূত্র থেকে বা ভিন রাজ্য বা বিদেশ থেকে কোনো বড় খবর আপনার মোবাইলে আসতে চলেছে। এটি হতে পারে নতুন কোনো চুক্তির প্রস্তাব বা আটকে থাকা আইনি ঝামেলার সমাধান। দ্বিতীয় বিষয়টি হল আর্থিক ফ্লো বা লিকুইড ক্যাশ। মকর রাশির ধনাধিপতি শনির কৃপায় এই সময় আটকে থাকা টাকা বা যে টাকা ফেরত পাওয়ার আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, তা আচমকা আপনার হাতে ফিরে আসবে। পুরনো কোনো বিনিয়োগ বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদ থাকলে সেখানেও জয়ের ইঙ্গিত স্পষ্ট। এবং তৃতীয়ত, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনার সিক্সথ সেন্স বা ইনটিউশন। আপনি খেয়াল করবেন, কোনো ঘটনা ঘটার আগেই আপনার মন আপনাকে সিগন্যাল দিচ্ছে। স্বপ্নে বা হঠাৎ মনে হওয়া চিন্তার মাধ্যমে আপনি আগাম বার্তা পাবেন। মহাবিশ্ব সরাসরি আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইছে। এই সময় আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত, তা যে যত ছোটই হোক, ভবিষ্যতে সোনার ফসল ফলাবে। একটু নিজের বুকে হাত দিয়ে ভাবুন তো বন্ধুরা, গত কয়েক মাসে কতবার এমন হয়েছে যে আপনি মানুষের ভালো চেয়েছেন, অথচ বিনিময়ে পেয়েছেন শুধুই অবহেলা আর অপমান? কতবার নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে পরিবারের মুখে হাসি ফোটাতে চেয়েছেন, আর তারা আপনাকে স্বার্থপর বা বোকা ভেবেছে? এই কষ্টটা আর কতদিন বুকে চেপে রাখবেন? গ্রহের অবস্থান বলছে এবার পাশা উল্টাবে। এতদিন আপনি মানুষের পেছনে ছুটেছেন, এবার মানুষ আপনার পেছনে ছুটবে। আপনার ব্যক্তিত্বে, আপনার কথায় এমন এক ম্যাগনেটিক বা সম্মোহনী শক্তি তৈরি হচ্ছে যা মানুষকে আপনার দিকে টানতে বাধ্য করবে। যারা আপনাকে ছেড়ে গিয়েছিল, যারা আপনাকে ব্লক করেছিল, দেখবেন তারাই এখন ঘুরপথে আপনার খবর নেওয়ার চেষ্টা করছে। কিন্তু সাবধান, শনিদেবের নির্দেশ, এই সময় আবেগে গলে গিয়ে পুরনো সাপকে আর বুকে টেনে নেবেন না। আপনার নীরবতাই এখন তাদের সবথেকে বড় শাস্তি। মনে রাখবেন, মকর রাশি মানেই হল ধৈর্য এবং বিজয়। আপনি হারতে আসেননি, আপনি রাজত্ব করতে এসেছেন। ভিডিওর শেষে আমি আপনাদের সেই ধ্রুব সত্যটি মনে করিয়ে দিতে চাই। বন্ধুরা, মকর রাশির জীবনে এই সপ্তাহটি হল ফাউন্ডেশন বা ভিত্তিস্তর স্থাপনের সময়। আপনি হয়তো আজ বুঝতে পারছেন না, কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালের যে বিশাল সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে, তার বীজ এই সপ্তাহেই রোপণ করা হচ্ছে।
ভয় পাবেন না, কারণ এখন আপনাকে কেউ থামাতে পারবে না। আপনার হাত পরিষ্কার, আপনার মন পরিষ্কার, আর যার কর্ম পরিষ্কার, স্বয়ং মহাদেব এবং শনিদেব তার ঢাল হয়ে দাঁড়ান। এই পরিবর্তনের ঢেউকে আলিঙ্গন করুন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আপনার রাশিচক্রে কি রাজযোগ আছে, নাকি শনির সাড়ে সাতি আপনাকে আরও ভোগাবে? এই প্রশ্নের উত্তর যদি নিখুঁতভাবে জানতে চান এবং দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কি কি সারপ্রাইজ নিয়ে আসছে তা দেখতে চান, তাহলে স্ক্রিনে আসা এই ভিডিওটিতে এখনই ক্লিক করুন। ওখানেই লুকিয়ে আছে আপনার পরবর্তী গন্তব্যের চাবিকাঠি। দেখা হচ্ছে ওখানেই। ভালো থাকবেন। জয় মাতারা।